এডো যুগে তিনি ছিলেন জাপানের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্করতম জল্লাদ। নিজের হাতে শত শত মানুষের প্রাণ নিয়েছিলেন তিনি। তার নির্মমতা এবং অতুলনীয় তরবারি চালানোর দক্ষতা সবার মধ্যে তৈরি করেছিল প্রচণ্ড ভয় এবং আতঙ্ক। কিন্তু তার এক দশক পর এই মানুষটি প্রতিজ্ঞা করেন আর কখনো তিনি কাউকে হত্যা করবেন না। এরপর সেই ভয়ঙ্কর খুনে লোকটি হয়ে যায় ভবঘুরে এক রোনিন, ভবঘুরে তলোয়ারবাজ। আতঙ্ক ছড়ানো সেই রহস্যময় যোদ্ধার মুখে ছিল এক ক্রস আকৃতির দাগ, যা ছিল অতীতের স্মৃতি এবং তার জীবনের নতুন প্রতিজ্ঞার চিহ্ন। এর মাধ্যমে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন জীবনে আর কখনো কোনো প্রাণকে হত্যা করবেন না। কিন্তু এই রহস্যময় মানুষটার একটা ভয়ঙ্কর অতীত ছিল। যে নতুন যুগে তার পদচারণা ছিল সেটা ছিল আগের চেয়েও নোংরা এবং দুর্নীতিতে ভরা। সেগুনাদের শেষ অস্থির দিনগুলোতে বাট্টোসাই the Manslayer নামে এক কুখ্যাত ঘাতক কিয়োটো শহরে ছায়ার মতো ঘুরে বেড়াতো। সাম্রাজ্যবাদীদের হয়ে মিশন সম্পন্ন করত সে। এই মুভি সিরিজটা মানে রুরুনি কেনশিনের কথা যে বলছি সেটাকে একটা মুভি না বলে এটাকে মুভি সিরিজ হিসেবেই মনে হয় বলা ভালো হবে, কারণ আজ থেকে শুরু হতে যাচ্ছে রুরুনি কেনশিনের এক্সপ্লেইন। এই মুভি সিরিজের ঘটনাগুলো জাপানের বাকুমাৎসু এবং মেইজি যুগের সংযোগকালের। সেগুনাতের পতনের সময় অর্থাৎ 1853 থেকে 1867 সাল পর্যন্ত জাপানে চরম অস্থির রাজনৈতিক অবস্থার মধ্যে কেনশিন নামে এক ভয়ঙ্কর যোদ্ধাকে রাজনীতির ময়দানে একজন ম্যানস্লেয়ার হিসেবে আবির্ভূত হতে দেখা গিয়েছিল। তার কাজ ছিল রাজনৈতিক শত্রু সেগুনাতের বিরুদ্ধে মানুষগুলোকে হত্যা করা, যা তার খ্যাতিকে দ্রুত ছড়িয়ে দিয়েছিল। কিন্তু পরবর্তীতে তিনি বেছে নিয়েছিলেন এক অহিংস জীবন। কিন্তু একজন খুনের জীবন কি তার চাওয়ার মতো চলতে পারে? অবশ্যই না। কেনশিনের জীবনটাও ঠিক তেমনই ছিল। আর সেই কিংবদন্তি অহিংস জীবনের ঘটনা প্রবাহ নিয়ে তৈরি হয় rurouni kenshin নামের এই মুভি সিরিজটা। আশা করি আমার সাথে আজ থেকে আপনাদের নতুনভাবে স্টোরি ফাইলে যাত্রা শুরু হবে। তো চলুন আর দেরি না করে আমরা রুরুনি কেনশিনের অরিজিন মুভির এক্সপ্লেইনে প্রবেশ করি।
1868 সালের জানুয়ারিতে সেগুনাতের বাহিনী ও জাপানের সাম্রাজ্যবাদীদের মধ্যে চূড়ান্ত যুদ্ধ শুরু হয়। সেই রণক্ষেত্রের বিশৃঙ্খলার মাঝে শিনসেগুমির তৃতীয় ইউনিটের ক্যাপ্টেন সাইতো হাজিমোকে খুঁজতে দেখা যায় তার এক সময়কার শত্রুকে। ঠিক তখনই ধুলো ও রক্তে রঞ্জিত যুদ্ধক্ষেত্রে এক যোদ্ধার উপস্থিতি সবাইকে স্তব্ধ করে দেয়। বিদ্যুতের মতো দ্রুত গতি ছিল তার, তলোয়ার চালানোর দক্ষতাও ছিল প্রচণ্ড রকমের। চোখে ধরা পড়ে না এমন গতি ছিল এই হঠাৎ উপস্থিত হওয়া লোকটার মধ্যে। এই মানুষটা আর কেউ নয়, এ ছিল সেই কিংবদন্তি ঘাতক কেনশিন। কিন্তু তার খুনে স্বভাবের কারণে তাকে বাত্তোসাই the Manslayer নামেও ডাকা হতো। সেদিন কেনশিন একাই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। সাইতো হাজিমে কেনশিনের এই পারদর্শিতা দেখে ভয়ঙ্করভাবে জ্বলে ওঠেন। কিন্তু ততক্ষণে সাম্রাজ্যবাদীদের পতাকা উঠতে শুরু করে দিয়েছিল, আর এর মাধ্যমে বোঝা যাচ্ছিল সেগুনাতের পরাজয় হয়েছে এবং একই সাথে পুরনো ওডো যুগের অবসান ঘটছে। অথচ বাত্তোসাইয়ের মুখে তখন কোনো আনন্দের ছাপ লক্ষ্য করা যাচ্ছিল না। সে শুধু দাঁড়িয়েছিল লাশে ভরা যুদ্ধক্ষেত্রে, বিভ্রান্ত আর দ্বিধাগ্রস্ত মন নিয়ে। কিন্তু সাইতো এই পরাজয় মেনে নিতে পারছিলেন না। তবে তিনি দেখতে পান বাত্তোসাই নিজের তলোয়ারটা, যেটা তার পরিচয়ের প্রতীক ছিল, সেটাকে মাটির মধ্যে পুঁতে নিঃশব্দে অদৃশ্য হয়ে যাচ্ছেন। এরপর একে একে 10টা বছর পার হয়ে যায়। এই 10 বছরে এডো যুগের পতন ঘটার পর শুরু হয়েছিল নতুন মেইজি যুগের, এবং মেইজি যুগ তার একাদশ বছর পার করছিল। এবার যেখানটা দেখানো হয় সেটা ছিল মেইজি যুগের টোকিও শহর। সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা ইয়ামাগাতা আরিতোমো একটা সভায় জ্বালাময়ী ভাষণ দিচ্ছেন। তিনি ঘোষণা করছেন সন্ত্রাস আর রক্তপাতের যুগ শেষ হয়েছে, দেশে এখন শান্তি বিরাজ করছে। কিন্তু সরকারের পক্ষ থেকে এটা বলা হলেও আদতে টোকিওর পরিস্থিতি এরকম মোটেও ছিল না, কারণ এই ভঙ্গুর শান্তির আড়ালে গোপনে জন্ম নিচ্ছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। কান্ডিও তাকেদা নামে এক দুর্নীতিবাজ শিল্পপতি গোপনে তৈরি করছিলেন এক ভয়াবহ মাদক, যা মানুষকে জানোয়ারে পরিণত করতে সক্ষম। তার অধীনে কাজ করত ডাক্তার মেগুমি তাকানি নামের এক নারী চিকিৎসক, যে মূলত বাধ্য হয়েই তাকাদার সাথে কাজ করছিলেন এবং মাদক তৈরির এক্সপেরিমেন্ট চালাচ্ছিলেন। এরকম একদিন বিশেষ একটা মাদক তৈরির কাজ সম্পূর্ণ হতেই কান্ডু নির্দেশ দেন সমস্ত সাক্ষীকে হত্যা করতে, যেন তার এই গোপনীয়তা ফাঁস না হয়। এই কথার পরেও শুরু হয় এক ভয়ঙ্কর ম্যাসাকার। ডাক্তার মেগুমি আতঙ্কিত চোখে দেখতে থাকেন তার সহকর্মীদের একে একে হত্যা করা হচ্ছে। তবে একজন কোনো মতে পালাতে সক্ষম হন সেখান থেকে, কিন্তু কান্ডু সঙ্গে সঙ্গে তার ভাড়াটে ঘাতকদের পাঠায় তার পিছে। এই ঘাতকদের মধ্যে ছিল এক ব্যক্তি যে নিজেকে বাত্তোসাই the Manslayer সেজে জাহির করত। অন্যদিকে ঠিক একই সময় এক লাল চুলের ভ্রমণকারীকে দেখা যায় টোকিওর রাস্তাতে এলোমেলোভাবে হেঁটে যেতে, যার মুখে ছিল সেই ক্রস আকৃতির দাগ এবং বোঝাই যাচ্ছিল এই সেই আসল বাত্তোসাই মানে কেনশিন।
10 বছর আগে বাত্তোসাই নিজের তরবারি ত্যাগ করে শান্তির পথ বেছে নিয়েছিলেন এবং প্রতিজ্ঞা করেছিলেন আর কাউকে তিনি কোনো দিন হত্যা করবেন না। এরপর থেকে বাত্তোসাই পরিচিতি পায় কেনশিন হিমুরা নামে। তো টোকিও শহরে এলোমেলো ঘুরতে ঘুরতে একসময় খাবার খেতে খেতে কেনশিন দেখতে পায় পুলিশ এক খুনের তদন্ত করছে। মৃত ব্যক্তি ছিলেন এক সিক্রেট পুলিশ অফিসার। সেই ঘটনাস্থলে পাওয়া যায় একটা নোট, যাতে লেখা ছিল, দেশদ্রোহীদের নির্মূল করো। হত্যাকারী নিজেকে বাত্তোসাই the Manslayer নামে পরিচয় দিয়েছে, মানে তার নামটাই সে ব্যবহার করেছে। এসব দেখে সাইতো হাজিমে বুঝতে পারে এটা মিথ্যা, কারণ সে জানত আসল বাত্তোসাই কখনো এমন চিহ্ন রেখে যায় না। আচ্ছা, এই সাইতো হাজিমেকে চিনতে পেরেছেন তো? এ ছিল সেই সাইতো যাকে আমরা 10 বছর আগে সেই যুদ্ধক্ষেত্রে দেখেছিলাম। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর সাইতো টোকিও পুলিশে চাকরি নিয়েছিল। যাই হোক, অন্যদিকে কেনশিনও একসময় দেখতে পায় একটা ঘোষণাপত্র, যেখানে বাত্তোসাইয়ের ছবিটাও ছিল, আর সেখানে লেখা ছিল সে নাকি কামিয়া কাশিন স্টাইলের শিষ্য। কেনশিন যখন আগ্রহ নিয়ে বিষয়টা দেখছে, ঠিক তখন এক তরুণী কাঠের একটা তলোয়ার হাতে এসে দাঁড়ায় তার সামনে। এই মেয়েটার নাম ছিল কাওরু কামিয়া। সে কেনশিনকে ভুল করে ভেবে নিয়েছিল সেই ছদ্মবেশী বাত্তোসাই হিসেবে, আর একে দেখে মেয়েটা ভেবেই নিয়েছিল তার জোড়ো সম্মান নষ্ট করেছে সে। তাই দেরি না করে কাউরু আক্রমণ করে বসে কেনশিনকে, কিন্তু কেনশিন তার দক্ষতায় সেই আঘাত সহজেই এড়িয়ে যায়। এরপর সে শান্তভাবে মেয়েটিকে জানায় সে কোনো ঘাতক নয়, বরং এক ভবঘুরে তলোয়ারবাজ। প্রমাণ হিসেবে কেনশিন এবার তার তলোয়ারটা বের করে। দেখা যায় তার তলোয়ারটি ছিল একটা সাকাবাতো, মানে যার ধার উল্টো দিকে। এর মাধ্যমে কেনশিন কাউরুকে বোঝাতে চেষ্টা করে এই তলোয়ার দিয়ে কাউকে হত্যা করা সম্ভব নয়। তলোয়ারের এই ডিজাইন দেখে এবং কেনশিনের কথা শুনে কাউরু অবাক হয় এবং তার সব সন্দেহ দূর হয়ে যায়। এরপর সে জানতে পারে গত 6 মাস ধরে কেউ বাত্তোসাই সেজে কামিয়া কাশিন স্টাইলের নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় মানুষ হত্যা করছে এবং সেই ভণ্ডের হাতে কাউরুর জোড়োর সম্মান ধুলোয় মিশে গিয়েছে। এরা যখন রাস্তায় কথা বলছে তখন অন্যদিকে সাইতো হাজিমে তদন্তের এক পর্যায়ে চলে আসে কানরিউ তাকেদার ওখানে। সাইতো পুলিশের আন্ডার কভার এজেন্ট হত্যার ঘটনায় কানরিউ সম্পৃক্ততা আছে বলে সন্দেহ করছিলেন। তার সঙ্গে দেখা হওয়ার পর তিনি তাকে তাকেদার গুদামঘর সম্পর্কে প্রশ্ন করেন, কিন্তু কানরিউ অনেক ধূর্ততার সাথে এটা এড়িয়ে যায় এবং তাকে ব্যঙ্গ করে বলে, সময় বদলেছে আর আপনি এখনও পুরনো যুগে আটকে আছেন অফিসার। এই কানরিউ তাকেদার প্রাসাদে আশ্রয় নিয়েছিল কিছু পথভ্রষ্ট সামুরাই যোদ্ধা, বা বলাই বাহুল্য যুদ্ধের পর তাদের সন্ত্রাসী হিসেবে নিজের কাজে লাগিয়েছিল কানরিউ। এই যোদ্ধারা মেইজি নতুন যুগে বাঁচার জন্য এখন মূলত তার দাসে পরিণত হয়েছিল।
তো সেদিন তেমন কিছু না পেয়ে সাইতো হাজিমে চলে যাওয়ার পর কানরিউ জানতে পারে তার ডাক্তার মেগুমি পালিয়ে গেছে। আর এ কথা শুনে সঙ্গে সঙ্গেই তিনি তার সবচেয়ে ভয়ঙ্কর ঘাতক জিনেকে পাঠান তার পিছনে। এদিকে মেগুমি পালিয়ে এসে আশ্রয় নিয়েছিল পাশের একটা পুলিশ স্টেশনে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই জিনে ঝড়ের মতো সেখানে এসে হাজির হয়। আর কোনো কথা না বলে সে নির্মমভাবে সব পুলিশকে একে একে হত্যা করে। কোনো পুলিশের কেউই আর তার সামনে টেকে না। এই ম্যাসাকার দেখে মেগুমি সেখান থেকে কৌশলে পালিয়ে যায়, কিন্তু জিনে এটা বুঝতে পেরে আবার মেগুমির পিছু নেয়। কিন্তু ঠিক তখনই তার সামনে এসে দাঁড়ায় কাউরো, যে ক্রুদ্ধ কণ্ঠে তাকে প্রশ্ন করে কেন জিনে কামিয়া কাশিন স্টাইলের নাম ব্যবহার করে তার জোডো ধ্বংস করেছে। এই বলে সে তার বাবার প্রশিক্ষণ তলোয়ারটি নিয়ে জিনেকে আক্রমণ করার চেষ্টা করে। বলাই বাহুল্য, কাউরুর এই কথার মাধ্যমে বোঝা যাচ্ছিল এই জিনেই কেনশিনকে নকল করে বাত্তোসাই নামে নানা হত্যাকাণ্ডগুলো চালাচ্ছিল। তবে এটা স্বীকার করতেই হয়, জিনে ছিল খুবই ভয়ঙ্কর লেভেলের একজন যোদ্ধা এবং সে কালো জাদুর চর্চা করত। তো দেখা যায় স্বাভাবিকভাবেই কাঠের তরোয়াল দিয়ে সে টিকতে পারে না জিনের সামনে। এরপর জিনে যখন কাউরুকে হত্যা করতে যাচ্ছে তখন সেখানে অনেকটা ভোজবাজির মতোই উপস্থিত হয় কেনশিন এবং কাউরুকে মৃত্যুর হাত থেকে বাঁচায়। কেনশিনের মুখে ক্রস আকৃতির দাগ দেখে জিনে বুঝতে পারে এই মানুষটাই সে কিংবদন্তি চরিত্র বাত্তোসাই the Manslayer. জিনের শিন্ন ইপ্পো নামের ভয়ঙ্কর কৌশল কেনশিনের মানসিক দৃঢ়তার সামনে এবার ব্যর্থ হয়। আর এই সুযোগে কেনশিন কাউরুকে নিয়ে সেখান থেকে ফিরে আসে নিরাপদে। কাউরু কেনশিনকে নিয়ে চলে এসেছিল কামিয়া জোডোতে। এটা ছিল কাউরুর বাবার প্রশিক্ষণশালা, যেখানে তিনি সাধারণ শিক্ষার্থীদের সামুরাই প্রশিক্ষণ দিতেন। তিনি মূলত মার্শাল আর্ট শেখাতেন ছাত্রদের। তো ভেতরে ঢুকে কেনশিন কৌতূহলী দৃষ্টিতে চারপাশে তাকিয়ে বুঝতে পারে এই জায়গাটি কাউরুর বাড়ি। এ সময় কাউরু তাকে জানায় বাত্তোসাইয়ের নামে ঘটে যাওয়া হত্যাকাণ্ডের কারণে একসময় প্রাণ চঞ্চল এই জোডো এখন পুরোপুরি জনশূন্য। এসব শুনে কেনশিন তাকে অনুরোধ করে জিনের সঙ্গে আর লড়াই না করতে, কারণ জিনে তার তুলনায় অনেক শক্তিশালী। কিন্তু কাউরু এটা মানতে চায় না। সে জবাব দেয় তার বাবার শেখানো বিদ্যাকে একজন খুনির হাতে কলঙ্কিত সে হতে দেবে না। কাউরুর এই অবিচল বিশ্বাস কেনশিনকে গভীরভাবে নাড়া দিয়েছিল, তাই সে কোনো কথা না বলে সেখান থেকে চুপচাপ বেরিয়ে আসে। এদিকে পুলিশ স্টেশনে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল অসংখ্য মৃতদেহ। ঘাতক জিনের তাণ্ডবে পুলিশ স্টেশনের প্রায় সবাই মারা গিয়েছিল। আর এই দৃশ্য দেখে পুলিশ প্রধান ক্রোধে ফেটে পড়েন। ওদিকে এর পরদিন একদল গুন্ডা কাউরুর কামিয়া জোডোতে এসে হামলা চালায়। এরা ছিল কিছু ভাড়াটে গুন্ডা, যারা কারো নির্দেশে কারোর এই বাড়িটা দখল করতে এসেছিল। ভেতরে ঢুকেই তারা শুরু করে দিয়েছিল ভাঙচুর। যদিও কাউরু তাদের বাধা দেওয়ার বৃথা চেষ্টা করেছিল, কিন্তু এতগুলো সন্ত্রাসীর সামনে সে কোনোভাবেই টিকতে পারছিল না। তবে ঠিক সেই সময় সেখানে ফিরে আসে কেনশিন। এরপর সে একাই তার রিভার্স ব্লেড তলোয়ার দিয়ে সব গুন্ডাগুলোকে পরাজিত করে। তলোয়ারের ধার উল্টোমুখী হওয়ায় কেউ মারা না গেলেও প্রচণ্ড আঘাতে জ্ঞান হারিয়ে পড়েছিল অনেকেই।
কেনশিনের এই তলোয়ার চালনা দেখে সবাই বুঝতে পারে এটাই হচ্ছে কিংবদন্তি তলোয়ার চালনা, যেটাকে হিত্তেন মিৎসুগিউ রিউ বলা হয়, এবং এই কৌশল একসময় বাত্তোসাই the Manslayer ব্যবহার করত। জোডোর সেই লড়াইয়ের খবর একসময় পুলিশের কাছে পৌঁছে যায়। এরপর পুলিশ এসে কেনশিনকে গ্রেপ্তার করে। তবে সেখান থেকে চলে যাওয়ার আগে কাউরু তার নামটা জানতে চায়। তার কথায় কেনশিন এবার শান্তভাবে নিজের পরিচয় দেয়। কেনশিনকে তারপর জেলে নিয়ে আসা হয়, কিন্তু সেখানে গিয়ে কেনশিন মুখোমুখি হয় তার পুরনো শত্রু সাইতো হাজিমের। তাদের কথোপকথনের সময় জানা যায় যুদ্ধের পর সাইতো হাজিমে মেইজি সরকারে যোগ দিয়ে এখন পুলিশ কর্মকর্তা হয়েছে। তো নিজের কথাগুলো বলার পর সে কেনশিনকে নিয়ে যায় ইয়ামাগাতা আরিমোতো নামে একজনের কাছে, যিনি একসময় কেনশিনকে তার হত্যার মিশনে নিয়োজিত করতেন। সাইতো জানায় নতুন এক ভয়ঙ্কর মাদকের কারণে দেশ এখন বিপদের মুখে, তাই সরকার চাইছে কেনশিন আবার তাদের হয়ে কাজ করুক। কিন্তু কেনশিন দৃঢ়ভাবেই এই প্রস্তাবটা প্রত্যাখ্যান করে। তার অস্বীকার করা দেখে রাগে সাইতো এবার তলোয়ার বের করে তার কাছে জেরা করতে শুরু করে। সে এ সময় বিদ্রুপ করে বলে, একটা উল্টো ধারওয়ালা তলোয়ার দিয়ে তুমি কাউকে রক্ষা করতে পারবে না, হত্যাকারী না হলে কাউকে বাঁচানো যায় না কেনশিন। কিন্তু কেনশিন এবার শান্তভাবে উত্তর দেয়, এই তলোয়ার দিয়েই আমি আমার চোখের সামনে থাকা সবাইকে রক্ষা করতে পারবো, আমি প্রতিজ্ঞা করেছি। তারপর দুজনের সম্মতিতে একটা লড়াইয়ের আয়োজন করা হয়। 10 বছর পর আবার মুখোমুখি হয় কেনশিন হিমুরা এবং সাইতো হেজিমে। সাইতো হাজিমের প্রতিটি আঘাত ছিল প্রাণঘাতী, একটুও দয়া মায়ের ছিটে ফোঁটা দেখা যাচ্ছিল না সেখানে। ওদিকে কেনশিন তার রিভার ব্লেড তলোয়ার দিয়ে কঠিন আঘাতগুলো একের পর এক মোকাবেলা করে চলেছিল। এই অবস্থায় অবশেষে ইয়ামাগাতা তাদের লড়াইটা থামিয়ে দেন এবং কেনশিনকে মুক্ত করে দেন। থানা থেকে বাইরে বেরিয়ে কেনশিন দেখতে পায় জেলখানার বাইরে কাউরো অপেক্ষা করছে তার জন্য। কেনশিনের কোথাও যাওয়ার জায়গা নেই দেখে সে তাকে নিজের জোড়োতে থাকার আমন্ত্রণ জানায়। আর তার কথা শুনে কেনশিন নিজের অতীতের কথা খুলে বলে কাউরুকে। সে এক সময় ছিল এক রক্ত পিপাসু ঘাতক, তাই তাকে তার বাড়িতে জায়গা দেয়া কি ঠিক হবে? এ কথা শোনার পর কাউরু হেসে বলে, ওসবে আমার কিছু যায় আসে না। এদিকে জিনের থেকে পালাতে থাকা মেগুমি রাস্তায় হঠাৎ ইয়াহিকোর সঙ্গে ধাক্কা খায়। এই ইয়াহিকো ছিল কাউরুর পালিত ভাই। তাকে দেখে আতঙ্কিত কণ্ঠে মেগুমি তার সাহায্য চায়। তার আকুতি শুনে ছেলেটা মেগুমিকে নিয়ে আসে জোড়োতে। এদিকে এর কিছুক্ষণ পর কেনশিন এবং কাউরু জোড়োতে ফিরে এসে দেখতে পায় ইয়াহিকো মেগুমির সঙ্গে করে নিয়ে এসেছে। এইভাবে চারজন ভিন্ন ধারার মানুষ এক ছাদের নিচে সেদিনের পর থেকে একত্রে বাস করতে শুরু করেছিল।
কাউরু কেনশিনকে তার বাবার তরুণ বয়সের একটা পোশাক পরতে দিয়েছিল, যেটার রং ছিল উজ্জ্বল লাল। এই পোশাকটা পরার পর কেনশিনকে দেখে মনে হচ্ছিল এই রং যেন তার অতীতের অন্ধকারকে দূর করে নতুন জীবনের সূচনা ঘটিয়েছে। সেদিন রাতে ওরা চারজন মিলে দিনটা উদযাপন করার জন্য পাশের একটা রেস্টুরেন্টে হট পাই খেতে বের হয়। খাবার টেবিলে বসে কাউরু জানতে চায় মেগুমির অতীত সম্পর্কে, কিন্তু মেগুমি মৃদু হেসে তার কোনো কথার জবাব দেয় না। তবে তাদের এই শান্তি কিন্তু বেশিক্ষণ স্থায়ী হয় না। কানরিউ তাকেদা হঠাৎ সেখানে এসে উপস্থিত হয়, কারণ সে শুনতে পেয়েছিল কেনশিন একাই একদল গুন্ডাকে পরাজিত করেছে। তাই লোকটা তার কাছে এসে প্রস্তাব দেয় কেনশিন যদি তার দেহরক্ষী হয় তবে তাকে অনেক অর্থ সে দেবে। কিন্তু কেনশিন দেরি না করে সাথে সাথেই তাকেদার প্রস্তাব প্রত্যাখ্যান করে, আর প্রত্যাখ্যাত হয়ে রাগে ফেটে পড়ে কানরিউ। তারপর বলে, এই টাকা নির্ভর মেইজি যুগে সামুরাইদের গর্বের কোনো দাম নেই। এ সময় তাদের কথার মধ্যে সেখানে হাজির হয় সানোসুকে সাগারা নামে একজন ব্যক্তি, যার হাতে ছিল বিশাল সাইজের একটা তলোয়ার। সদ্য জেল থেকে মুক্তি পেয়েছিল সানোসুকে সাগারা। তারপর সে শুনেছিল বাত্তোসাইয়ের কিংবদন্তির কথা। মূলত এ কারণেই সে চ্যালেঞ্জ ছুড়ে দেয় কেনশিনকে। কিন্তু কেনশিন তার কথাই একটু আগ্রহ দেখায় না, বরং সে শান্তভাবে বলে, তোমার মতো মানুষের জন্য আমার তলোয়ার কোনো কাজ করার মতো নয়। কেনশিনের কথা শুনে সানোসুকে কানরুয়ের দিকে তাকায় এবার, তারপর বিরক্ত হয়ে বলে, আমি তো ভেবেছিলাম কি না কি, কিন্তু এখন দেখছি এসবই নাটক। এরপর কেনশিন সেখান থেকে চলে যাওয়ার পর কানরিউ তার লোকদের সতর্ক করে বলে, জিনেকে কখনো রাগিও না, সে এখন বাত্তোছাই সেরে ঘুরছে। এই কথা বলার পরপরই শুরু হয় প্রকৃত রক্তপাত। এ সময় জিনে কোথা থেকে যেন ভোজবাজির মতো উপস্থিত হয় এবং তারপর আবার হামলা চালাতে শুরু করে এবং একে একে হত্যা করতে থাকে সেই সব গুন্ডাকে যারা আগেই জোডোতে আক্রমণ করেছিল এবং সেই সঙ্গে পুলিশদেরও যারা ঘটনাস্থলে ছুটে এসেছিল। পরের দিন এই ভয়াবহতা দেখে সবাই বেশ কিছুক্ষণ নীরব চিন্তায় ডুবে থাকে। খবর শুনে কেনশিনও সেখানে গিয়ে হাজির হয়। সব দেখে কেনশিন নিঃশব্দে নিজেকে বলে ওঠে, একবার যদি তুমি কারো প্রাণ নাও, ফিরে আসার আর কোনো পথ থাকে না। এটাই একজন ঘাতকের নিয়তি। কিন্তু তার এই কথাটা শুনে ফেলে সাইতো এবং তাচ্ছিল্যের হাসি তাকে হেসে বলে, তোমার এই উল্টো ধারওয়ালা তলোয়ারটা আসলে একটা প্রহসন। যদি তুমি ওই গুন্ডাগুলোকে তখন মেরে ফেলতে তাহলে পুলিশের মৃত্যু অন্তত বৃথা হতো না। সেদিনের সেই ঘটনায় কেনশিনের প্রাণ না নেওয়ার শপথ আবারও মুখোমুখি হয়েছিল এক কঠিন বাস্তবতার, যে বাস্তবতা তার অতীতকে বারবার টেনে আনছিল এবং তাকে মনে করিয়ে দিচ্ছিল একজন খুনের ভাগ্য থেকে সে কোনোদিনই হয়তো মুক্তি পাবে না।
এ সময় কেনশিনের মনে 14 বছর আগের একটা স্মৃতি ভেসে ওঠে। তখন সে ছিল এডো যুগের সবচেয়ে ভয়ঙ্কর ঘাতক বাত্তোসাই the Manslayer. তার তলোয়ারের কাজই ছিল মানুষকে হত্যা করা এবং তার পথে পড়ে থাকত অগণিত মৃতদেহ। নতুন যুগের শান্তি আনা স্বপ্নে সে একদিন একটা মিশনে যোগ দিয়েছিল, যেখানে সেদিন তাকে কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হত্যা করতে বলা হয়। তাদের মধ্যে এমন একজন ব্যক্তি ছিলেন যার বিয়ে হতে চলেছিল পরের দিন। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সেদিন সেই লোকটা মরিয়া কণ্ঠে কেনশিনের কাছে অনুনয় করে বলেছিল, আমাকে মেরো না প্লিজ, কারণ আমার জন্য একজন অপেক্ষা করছে। কিন্তু কেনশিনের তলোয়ার তাকে রেহাই দেয়নি। সেদিন লোকটা শেষ করার সময় তার মুখের একটা ক্রস দাগ তৈরি হয়, যা আজও কেনশিনকে বয়ে বেড়াতে হচ্ছে। এর পরের দিন কেনশিন ভিড়ের মধ্যে থেকে দাঁড়িয়ে দেখতে পায় সেই মৃত ব্যক্তির শেষকৃত্য সম্পন্ন করার কাজ চলছে। এ সময় প্রথমবারের মতো তার মনে সন্দেহ জাগে যে সব কাজ এতদিন সে করেছে তা কি সত্যি ন্যায়ের জন্য ছিল। তবে তারপরেও 4 বছর ধরে সে অগণিত মানুষকে হত্যা করেছে। এরপর যখন নতুন মেইজি যুগের সূর্য উদিত হয়, কেনশিন তখন তার হত্যার সে অস্ত্র তার ত্যাগ করে। তার পরিবর্তে সে হাতে নেয় এক রিভার্স ব্লেড তলোয়ার, যা দিয়ে কাউকে হত্যা করা নয়, বরং শুধু রক্ষা করা যেত। সেই দিন থেকেই বাত্তোসাই হারিয়ে গিয়েছিল কালের গর্ভে এবং তার জায়গায় জন্ম নিয়েছিল এক নতুন মানুষ, কেনশিন হিমুরা, এক ঘুরে বেড়ানো নরিন। গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর সে ঘুরে বেড়াতে লাগলো, যতক্ষণ না সে দেখা পেয়েছিল কাউরো কামিয়ার। তার বিশ্বাস আর কোমল হৃদয় যেন এক আলোর কিরণ হয়ে ভেদ করেছিল কেনশিনের অন্ধকার অতীতকে। বহুদিন পর কেনশিন খুঁজে পেয়েছিল বাড়ি নামের কিছু একটা, কিন্তু শান্তির আড়ালে আবারও জন্ম নিচ্ছিল এক অশুভ নতুন শক্তি। কানরিউ তাকেদা গোপনে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের পরিকল্পনা করে চলেছিলেন, যা পুরো জাপানকে আবারও অরাজকতায় নিমজ্জিত করতে পারত। কানরিউ তাকেদা কামিয়া জোডোর চারপাশের এলাকা দখল করে সেটাকে বন্দর হিসেবে গড়ে তুলতে চাইছিল। তার উদ্দেশ্য ছিল এখান থেকে তার তৈরি মাদক সারা দেশে সে সাপ্লাই দেবে। এই মাদকের মাধ্যমে সে চেয়েছিল মানুষের মন ও সমাজকে নিয়ন্ত্রণ করতে, আর মুনাফা দিয়ে তৈরি করতে চেয়েছিল নিজের সাম্রাজ্য, অস্ত্র কেনার সাম্রাজ্য, ক্ষমতার সাম্রাজ্য। এই শয়তানি পরিকল্পনায় তাকে সাহায্য করতে পারত একমাত্র ব্যক্তি, ডাক্তার মেগুমি তাকানি। এরকম একদিন এক রহস্যময় মানুষ এসে দাঁড়ায় মেগুমির সামনে। মেগুমি লোকটাকে দেখে ভড়কে যায়, কিন্তু সে চিনতে পারে একে। লোকটা ছিল তাকেদার এক ভয়ঙ্কর অনুচর। লোকটাকে দেখে মেগুমি বুঝতে পারছিল তাকেদার নিঃশ্বাস তার একেবারে ঘাড়ের উপরে এসে পড়েছে। অন্যদিকে জোডোর ভেতরে এক শান্ত উষ্ণ মুহূর্ত কাটাচ্ছিল সবাই।
সেদিন কেনশিনের মনে হচ্ছিল এটাই হয়তো সেই নতুন যুগ, যে জীবন সে রক্ষা করতে চেয়েছিল, এটা সেই যুগ। এখানে কোনো তলোয়ার নেই, কারো সাথে কোনো তুলনা চলে না। কিন্তু তার এই শান্তির মুহূর্তটা ভেঙে খান খান হয়ে যায় বাইরের এক আত্মচিৎকারে। কানরিউ তার আক্রমণটা শুরু করে দিয়েছিল। সে এখানকার গ্রামের প্রতিটা কূপে বিষ মিশিয়ে দিচ্ছিল যাতে মানুষ জায়গা ছেড়ে পালায়। সেদিন একে একে গ্রামের নিরীহ মানুষগুলো মাটিতে লুটিয়ে পড়তে থাকে বিষের প্রভাবে। অনেকেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে শুরু করে। সবাই যখন হতবাক, অসহায়, তখনই সামনে এগিয়ে আসে মেগুমি তাকানি। মেগুমি তার অসাধারণ চিকিৎসা দক্ষতায় বিষক্রিয়ায় আক্রান্ত গ্রামবাসীদের বাঁচানোর চেষ্টা করে। তার চেষ্টা দেখে সুস্থ থাকা অনেকেই দায়িত্ব ভাগ করে নেয়, কে কী কাজ করবে, কে কোথা থেকে ওষুধ আনবে ইত্যাদি ইত্যাদি। কাউরোকে তিনি নির্দেশ দেন পাশের গ্রামে গিয়ে একজন ঐতিহ্যবাহী হাকিমকে খুঁজে আনতে এবং নিজের দেয়া প্রেসক্রিপশন অনুযায়ী ভেষজ সংগ্রহ করতে। শেষ পর্যন্ত সবার সম্মিলিত পরিশ্রমের ফলে গ্রামের মানুষগুলো বেঁচে যেতে পেরেছিল সেদিন। তবে এর মধ্যে একটা ঘটনা ঘটেছিল। চিকিৎসায় সহায়তা করা একটা ডাক্তার মেগুমির প্রকৃত পরিচয়টা জেনে গিয়েছিল এবং তার পরিচয়টা প্রকাশ করে দিয়েছিল সে। তিনি বলেছিলেন, তাকানি পরিবার ছিল এক সম্মানিত চিকিৎসক বংশ, কিন্তু যুদ্ধে পুরো পরিবার সামরিক দায়িত্ব পালন করতে গিয়ে প্রাণ হারায়। একমাত্র জীবিত থাকা মেগুমি বেঁচে থাকার তাগিদে বাধ্য হয়ে কানরুইর তাকেদার সে ভয়ঙ্কর ওষুধ তৈরিতে সাহায্য করেছিল। এসব ভেবে এবার নিজের হাতে ঘটানো এই মর্মান্তিক পরিণতি দেখে মেগুমি প্রচণ্ড অপরাধ বোধে পড়তে শুরু করে। তারপর দিন নদীর ধারে দাঁড়িয়ে সে এবং কেনশিন দুজনেই নিজের অতীতের পাপ স্বীকার করতে শুরু করে। কেনশিনের মুখে থাকা ক্রস আকৃতির দাগ, যেটা সে সেই যোদ্ধার কাছ থেকে পেয়েছিল, তাকেই সে হত্যা করেছিল। এই দাগ ছিল কেনশিনের রক্তাক্ত অতীতের অভিশাপ, তার অপরাধের অমোচনীয় চিহ্ন। অন্যদিকে গভীর অনুতাপের মধ্যে মেগুমি সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি আর পালিয়ে বেড়াবেন না, এবার তিনি নিজের মতো করে প্রায়শ্চিত্ত করবেন। তাই মেগুমি একটা চিঠি লিখে বিদায় জানিয়ে একা ফিরে যায় কানরিউর প্রাসাদে। বিষয়টা জানার পর কেনশিন সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করতে রওনা হয়। ওদিকে সেই বিশাল তরবারি বহনকারী সানাসুকেও দ্বিধা না করে তার সঙ্গ নিতে দেখা যায়। এদিকে কানরিউ মেগুমির ফিরে আসে কিন্তু অবাক হয়েছিল না। সে জানত মেগুমির আর কোথাও যাওয়ার জায়গা নেই, তাই সে নিশ্চয়ই ফিরে আসবে এখানে। কিন্তু মেগুমি এবার স্পষ্ট তাকে জানিয়ে দেন তিনি সাহায্য করতে নয়, সবকিছু শেষ করতে এসেছেন এবার। কিন্তু কানরিউর আশেপাশে ছিল প্রচুর প্রহরী আর মেগুমি ছিলেন একা। তাই সে যখন কানরিউকে হত্যা করতে উদ্যত হয় তখন তার চেষ্টা ব্যর্থ করে দেয় সেখানে উপস্থিত কানরিউর চেলারা। ফলে বড় একটা বিপদে পড়ে যায় মেগুমি। কিন্তু ঠিক তখনই বাইরে থেকে ভেসে আসে লড়াইয়ের শব্দ। বজ্রের মতো কেনশিন তার উল্টো ধারওয়ালা তরোয়াল নিয়ে ছুটে আসে মেগুমিকে রক্ষা করতে। তবে কাউকে হত্যা না করে একের পর এক শত্রুকে পরাজিত করতে শুরু করেছিল সে। অন্যদিকে সানোসুকে বিশাল তলোয়ার ঘুরিয়ে শত্রুদের আকাশে উড়িয়ে দিচ্ছিল। আর উপরতলা থেকে কানরিউ যখন এসব দেখতে পায় তখন একেবারে হতবাক হয়ে যায় সে।
এর এক পর্যায়ে কেনশিন এবং সানাসুকে একে একে কানরুয়ের প্রধান ও যোদ্ধাদের মোকাবেলা করতে শুরু করে এবং তারপর উপরের কক্ষে পৌঁছে যায়। সেখানে কেনশিন মুখোমুখি হয় এক মুখোশধারী বদমাইশের, যে তাকে তিরস্কার করে বলে, একজন নারীর জন্য তোমার এত বড় জীবনটা ঝুঁকিতে ফেলা কি সার্থক কাজ হবে? যাই হোক, এরপর কেনশিনকে গুলি করা শুরু হয়, কিন্তু কেনশিন তার দক্ষতায় একে একে সেগুলো এড়িয়ে যেতে থাকে। মুহূর্তেই দুজনের মধ্যে শুরু হয় তুমুল লড়াই। অপ্রতিরোধ্য নিখুঁত তলোয়ারবাজের কাছে কিছুক্ষণের মধ্যেই পরাজিত হয় সে। তবে নিজের প্রতিজ্ঞা রক্ষা করতে কেনশিন তাকে হত্যা করে না। নিজেদের মধ্যে দ্বন্দ্ব শেষ হওয়ার পর সানাসুকে তার সঙ্গে যোগ দেয়। এদিকে এর একটু পরে দেখা যায় সাইতো হাজিমেও সেখানে হাজির হয়েছে। আসলে ইয়াহিকো পুলিশকে খবর দিতে গিয়েছিল, মূলত সে খবর পেয়েই সাইতো এখানে এসে হাজির হয়েছে। এরপর সেখানে তারা তিনজন মিলে পরিকল্পনা করে কান্ডিউকে কিভাবে পরাজিত করা যায়, আত্মসমর্পণ করতে বাধ্য করা যায়। কান্ডুয়ের হাতে ছিল একটা বিশাল আকৃতির মাল্টি শুটার সে সেটা দিয়েই মূলত গুলি চালিয়ে যাচ্ছিল কেনশিন এবং তার সঙ্গীদের দিকে। মূলত সে কারণেই তার কাছে পৌঁছাতে পারছিল না ওরা। যাই হোক, পরিকল্পনা মতো সানাসুকে একসময় সামনে এসে কান্ডুয়ের কাছে আত্মসমর্পণের অভিনয় করে এবং তারপর কেনশিনকেও বেরিয়ে আসতে দেখা যায়। এই দুজনকে একসাথে দেখে কান্ডিউ যখন কিছুটা বিভ্রান্ত, ঠিক তখন সাইতো সুযোগ বুঝে তার উপর ঝাঁপিয়ে পড়ে আর মুহূর্তেই কান্ডু পরাস্ত হয়। এ সময় সানাসুকে যখন তাকে হত্যা করতে যাচ্ছিল তখন সাইতো এসে তাকে বাধা দেয়। তারা তারপর মেগুমিকে উদ্ধার করে। এখানকার কাজ শেষ হওয়ার পর সবাই ভেবেছিল হয়তো সব শেষ হয়েছে, কিন্তু বিপদ তখনও বাকি ছিল। আপনাদের জিনের কথা মনে আছে তো? কান্ডিউর সেই প্রচণ্ড ভয়ঙ্কর ঘাতকের কথা। কান্ডিউর ভাড়াটে ঘাতক জিনে কাউরুকে অপহরণ করে নিয়ে গিয়েছিল। তার উদ্দেশ্য ছিল স্পষ্ট, কেনশিনকে আবার সেই নিষ্ঠুর বাত্তসায় পরিণত করতে হবে তাকে। কান্ডুকে নিয়ে পালাতে দেখে কেনশিনের চোখ চলে ওঠে অদ্ভুত ক্রোধে। তারা তারপর মুখোমুখি হয় একটা বাঁশবনে। জিনের তলোয়ার চালানো ছিল নির্মম এবং প্রাণঘাতী। আরও ভয়ঙ্কর বিষয় হলো, যখন সে তার শিন্ন ইপ্পো নামের অভিশপ্ত কৌশলটা প্রয়োগ করছিল তখন কারোর ফুসফুস একেবারে অবশ হয়ে যাচ্ছিল।
এ সময় একেবারে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল মেয়েটি। এই অভিশাপ ভাঙার একমাত্র উপায় ছিল জিনেকে হত্যা করা। একদিকে কাওরুর জীবন, অন্যদিকে কেনশিনের না হত্যা করার প্রতিজ্ঞা। ভালোবাসা এবং শপথের মাঝখানে দাঁড়িয়ে কেনশিনের ভিতর জমে থাকা হত্যার ইচ্ছা এ সময় জেগে ওঠে। সে আবার হয়ে ওঠে বাত্তোসাই। হিতেন মিৎসুরুগি রিউ এর চূড়ান্ত কৌশল সোল রিউসেন প্রয়োগ করে মুহূর্তেই জিনের ডান হাত অকেজো করে দেয় সে। কেনশিন যখন তারপর শেষ আঘাতে জিনের ভবলীলা সাঙ্গ করতে যাচ্ছিল, তখনই ঘটল একটা অলৌকিক ঘটনা। কাওরু নিজের ইচ্ছা শক্তিতে জিনের মধ্যে থাকা অভিশাপটাকে ভেঙে ফেলে। সে ফিসফিস করে এরপর বলে, মানুষ হত্যা না করেও জীবনকে রক্ষা করা যায়। এই নতুন পৃথিবী তোমার জন্য প্রাপ্য কেনশিন। তার কথা বজ্রের মতো আঘাত করে কেনশিনের মনে। তার চোখ থেকে মিলিয়ে যায় হত্যার আগুন। জিনের নিজের বিশ্বাসও ভেঙে যাওয়ায় সে আত্মহত্যার পথ বেছে নেয়। এরপর কেনশিন অচেতন কাওরুকে কোলে নিয়ে ফিরে আসে বাড়িতে। তার উল্টো ধারওয়ালা তরোয়ার এরপর থেকে হয়ে উঠেছিল একটা প্রতীক, যেটা হত্যার চক্র ভাঙার জন্য, কারো থেকে পালানোর জন্য নয়। কিন্তু যখন কারোর চেতনা ফিরে আসে, সে তখন দেখতে পায় কেনশিন নেই। তার মনে পড়ে হয়তো সে আবার একা বেরিয়ে গিয়েছে তার অন্ধকার অতীতের বোঝা নিয়ে এক অনন্ত যাত্রায়। কিন্তু বাইরে ছুটে বেরিয়ে এসে সে দেখতে পায় ভোরের আলোয় দাঁড়িয়ে আছে একজন মানুষ, ছুরি হাতে, হাসছে চারদিকে। কেনশিন চলে যায়নি সেদিন, সে তার আসলেই বাড়িটা খুঁজে পেয়েছিল। কারোর মধ্যে সে একটা সম্ভাবনা দেখেছিল। এ সময় কারো তার কান্নার মাধ্যমে হেসে কেনশিনের শোনার জন্য আকুল আকাঙ্ক্ষার কথাগুলো বলে। কেনশিনও স্বস্তির নিঃশ্বাস ফেলে। আর মূলত এভাবেই rurouni Kenshin the অরিজিনের গল্পটা শেষ হয়। বন্ধুরা, আমি বলেছি জাপানি এই তলোয়ার বাস কেনশিনকে নিয়ে পরপর 5টা মুভি তৈরি হয়েছে, যার প্রথমটার এক্সপ্লেইন আপনারা আজকে দেখলেন। বাকি 4টা আরও এক্সাইটেড এবং উত্তেজনায় পরিপূর্ণ। সেগুলোর এক্সপ্লেইন যদি দেখতে চান তাহলে এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখুন। ফিরছি অন্য কোনো একদিন। ভালো থাকুন সবাই।